ইনস্ট্যান্ট বাসা থেকে এখন বের হবেন, আপনার পকেটে মানি ব্যাগ আছে, মোবাইল আছে, নাট বল্টু, যন্ত্রপাতি আরো অনেক কিছু থাকে। সবগুলো ইনস্ট্যান্ট যদি বের হওয়া যায় একই প্যান্টের মধ্যে নিয়ে রেখে, তাহলে কিন্তু ব্যবহার করতে খুবই সুবিধা হয়। আপনাদের এইসব সমস্যার কথা মাথায় রেখে কিন্তু cargo প্যান্টগুলোর আবিষ্কার হয়েছে আমার মনে হয়। তো আমরা Man in কিন্তু নিজেদের ব্র্যান্ডিংয়ে cargo প্যান্ট অনেক প্রোডাকশন করে নিয়েছি। আপনারা আমাদের শোরুমে এসে মনের মতো কালারফুল এই cargo প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। Six pocket এই কার্গোগুলোর মধ্যে দুইটা স্টাইল থাকবে, একটা cargo প্যান্ট যেটা স্ট্রেট কাট, যেটাতে বেল্ট থাকবে ওয়েস্টে, এবং এই ধরনের জোগার থাকবে যেটাতে ডস্টিং থাকবে কোমরে। এই প্রোডাক্টগুলো সাইজ পাবেন 30, 32, 34, 36, 38 পর্যন্ত। আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, এক পিস 900 টাকা, মানে অফার রেট 3 পিস 2700 টাকা। আপনি যদি 3 পিস মিলান যে কোনো আইটেম, এক পিস প্যান্টের প্রাইস পড়বে মাত্র 900 টাকা। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম জিইসি আউটলেট থেকে, আমাদের চট্টগ্রাম অলংকার আউটলেট, আমাদের ঢাকার আউটলেট যেটি মালিবাগ আবুল হোটেলের পাশে, সেই শোরুম আপনারা এই ধরনের হিউজ cargo প্যান্ট পেয়ে যাবেন। আমাদের অলংকার আউটলেটও কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এক পিস মাত্র 900 টাকায় নেওয়ার জন্য অবশ্যই শোরুম আপনাকে আসতে হবে, কারণ আমরা কুরিয়ার ডেলিভারি করছি না। আসসালামু আলাইকুম।